এই দুনিয়ায় কত মানুষ যাদের চোখে শুধু দুনিয়ার চাকচিক্য। কেউ গর্ব করে নিজের ধন সম্পদে, কেউ রূপে সৌন্দর্যে। কিন্তু খুব কম মানুষই আছে যারা বোঝে আসল সৌন্দর্য, আসল সম্পদ শুধু আল্লাহর সন্তুষ্টিতেই। আজকের ঘটনা এমন এক অলির, যিনি একটি দাসীর মাধ্যমে দুনিয়ার মোহ ও আখিরাতের সত্যিকার মূল্য বুঝিয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন হযরত মালেক বিন দিনার রহমতুল্লাহ। এক হৃদয়ে ছুঁয়ে যাওয়া ঘটনা যা আমাদের শেখায় ভালোবাসা, ত্যাগ ও আল্লাহর রেজাই হল মানুষের প্রকৃত সৌন্দর্য।
হজরত মালেক বিন দিনার একবার বসরার গলি দিয়ে যাচ্ছিলেন।
রহমতুল্লাহ
পথে তিনি এক বাদীকে দেখলেন। সে বাদশাহীর বাদীর মতো শান শওকত, জাকজমক ও চাকর চাকরানিতে বেষ্টিত হয়ে চলছিল। হজরত মালেক তাকে ডাক দিয়ে বললেন, হে বাদী, তোমার মনিব কি তোমাকে আমার কাছে বিক্রি করবে?
রহমতুল্লাহ
বাদী অবাক হয়ে বলল, আবার বলুন, আপনি কি বলছেন? তিনি আবারও একই কথা বললেন। বাদী বলল, আমার মনিব যদি বিক্রিও করে, আপনার মতো ফকির কি আমাকে কিনতে পারবে? হজরত মালেক বললেন, তোমার চেয়েও ভালো বাদী আমি খরিদ করতে পারি।
রহমতুল্লাহ
বাদী হাসিতে ফেটে পড়ল এবং চাকরদের বলল, এই ফকিরকে নিয়ে চলো, অন্তত কিছু হাসি তামাশা করা যাবে। চাকররা ফকিরকে নিয়ে গেল মনিবের কাছে। সব কথা খুলে বলল। মনিবও হাসল, কিন্তু হজরত মালেক বিন দিনার কে দেখা মাত্র তার হৃদয় কেঁপে উঠল।
রহমতুল্লাহ
সে বলল, আপনি কি চান? হজরত মালেক বললেন, তোমার এই বাতিকে আমার কাছে বিক্রি করে দাও।
রহমতুল্লাহ
মনিব বলল, আমি যদি বিক্রিও করি, তুমি কি এর মূল্য দিতে পারবে? তিনি বললেন, এই বাদী কেন, ইহার চেয়েও ভালো বাদী আমি খরিদ করিতে পারি। এই বাদীর মূল্য আমার কাছে ছুঁড়ে ফেলিয়ে দেওয়া দুটো খেজুরের বিচি। সবাই হেসে উঠল। মনিব বলল, কিসের ভিত্তিতে আপনি এই দাম ঠিক করলেন? হজরত মালেক শান্ত কণ্ঠে বললেন, ইহার মধ্যে দোষ অনেক বেশি।
রহমতুল্লাহ
সে যদি সুগন্ধি না লাগায়, শরীর থেকে দুর্গন্ধ আসে। দাঁত পরিষ্কার না করলে মুখের গন্ধে কাছে যাওয়া যায় না। মাথায় তেল ও চিরুনি না লাগালে পাগলের মতো দেখায়। চুলে উকুন পড়ে যায়। বয়স বাড়লে বুড়ি হয়ে যায়। সে পেশাব পায়খানা করে, মুখ থেকে থুতু ও লালা বের হয়। সে স্বার্থপর, নিজের সুখের জন্যই ভালোবাসে। সামান্য কষ্ট পেলেই সেই ভালোবাসা হারিয়ে যায়। মিথ্যা কথা বলে, আজ তোমাকে ভালোবাসে, কাল তুমি না থাকলে অন্যের কোলে বসবে। সবাই স্তব্ধ হয়ে গেল। এরপর তিনি বললেন, আমার নিকট এমন এক বাদী আছে যার মূল্য হাজার গুণ বেশি, অথচ তার দাম একেবারেই কম। সে কর্পূর, মেশক ও জাফরান দিয়ে তৈরি, মুক্তায় গাঁথা তার রূপ। সে যদি লবণাক্ত পানিতে থুতু ফেলে, পুরো পানি মিষ্টি হয়ে যাইবে। সে যদি মৃত ব্যক্তির সাথে কথা বলে, তাহলে সে জিন্দা হয়ে যাবে। তার হাতের কবজি সূর্যের সামনে রাখলে সূর্য অন্ধকার হয়ে যাইবে। অন্ধকারে সে এলে পুরো ঘর আলোকিত হয়ে যাইবে। সে যদি সাজসজ্জা নিয়ে দুনিয়াতে আসে,
পুরো জাহান আলোকিত হয়ে যাবে।
সে তাসনিম নহরের পানি পান করে, আল্লাহর রহমতের ছায়ায় বসবাস করে। সে কখনো ওয়াদা ভঙ্গ করে না, ভালোবাসাকে বদলায় না। তোমরাই বলো, কোন বাদী ভালো? সবাই এক বাক্যে বলল, হুজুর, সেই বাদী যে বাদীর কথা আপনি বললেন। তবে সেই বাদীর মূল্য কত? হজরত মালেক রহমতুল্লাহ বললেন, হ্যাঁ, সেই বাদীর মূল্য সব জামানায় প্রত্যেক মানুষের নিকট মজুদ রহিয়াছে। সেই অমূল্য বস্তুর মূল্য হল রাতে উঠে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া। যখন তুমি খেতে বসবে, তখন একজন গরিবকে সঙ্গে বসাও। নিজের ইচ্ছার উপরে আল্লাহর সন্তুষ্টি রাখো। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও। সাধারণ জীবনে সন্তুষ্ট থাকো। এই ধোকার দুনিয়া থেকে মুক্ত হয়ে চিরস্থায়ী ঘরের জন্য কাজ করো। এই কয়েকটা কথা যদি পালন করো, তুমি দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও আল্লাহর প্রতিবেশী হয়ে চিরকাল বেহেশতে অবস্থান করবে। হজরতের এই কথা শুনে মনিব বাদীর দিকে তাকালো এবং জিজ্ঞেস করল, শায়েখ যা বলেছেন তা কি সত্য? বাদী বলল, ধ্রুব সত্য। শায়েখ বড় উপদেশপূর্ণ কথা বলেছেন। মনিব তখন ঘোষণা করল, আজ থেকে তুমি মুক্ত, তোমার জন্য এত এত সম্পদ হাদিয়া। তারপর চাকরদের বলল, তোমরাও সবাই মুক্ত, তোমাদের জন্য এত এত হাদিয়া। সে তার বাড়ি ঘর, সম্পদ ও অলঙ্কার সবই আল্লাহর রাহে সদকা করে দিল। অহংকারের পোশাক খুলে দরজার পর্দার মোটা কাপড় জড়িয়ে বাইরে বেরিয়ে এলো। বাদী কাঁদতে কাঁদতে বলল, হে সর্দার, তোমার পর আমার জীবন অর্থহীন। সেও তার পোশাক সদকা করে মোটা কাপড় পরে মনিবের সঙ্গী হল। হজরত মালেক বিন দিনার তাদের জন্য দোয়া করলেন এবং বিদায় নিলেন।
রহমতুল্লাহ
তারা দুজনেই দুনিয়ার সুখকে তালাক দিয়ে অবশিষ্ট জীবন ইবাদতে কাটিয়ে দিলেন। শেষে ওই অবস্থাতেই ইন্তেকাল করলেন। আল্লাহ পাক তাদের ও আমাদের সবাইকে ক্ষমা করুন। আমিন।
হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহর এই ঘটনার মধ্যে রয়েছে এক গভীর শিক্ষা। দুনিয়ার সাজসজ্জা, রূপ, ধন সম্পদ সবই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথে ত্যাগ, ইবাদত আর বিনয়, এইগুলোই চিরস্থায়ী সৌন্দর্য ও শান্তির পথ। চলো আমরা আজ থেকেই প্রতিজ্ঞা করি, রাতে অন্তত দুরাকাত তাহাজ্জুদ পড়ব, নিজের খাওয়ার সময় একজন অভাবীকে স্মরণ করব, আর নিজের খায়েশের ওপর আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দেব।
আল্লাহ তাআলা আমাদেরও তেমনই পরিশুদ্ধ হৃদয় দান করুন, যেমন ছিল তার প্রিয় বান্দা মালেক বিন দিনার রহমতুল্লাহ। আমিন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও নৈতিক ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।